একাং চামায়ং ভাগ গাহে বিয়াৰ বেলুবনে কালান দাগা নিবাবে তেনেকোনা ভাগৱা আবাদিকো দুখিত বালি লানো আয়ুষ্মা মহাসুন্দর সায়ান্না সামায়ান পাটি সাল্লানা ভর্তিত এনা ভগবান প্রাসাং কমি উপসঙ্গ মিত্র ভগবান তাং আবিবাদের তো এগমান দাং নিজিদি এগমান দাং নিজিন্নাং খো আয়ুষ্মান দা পাতি বন্ধু তাং চুন্দ বজঙ্গাটি সত্যি বান্তে বজঙ্গা ভগবত সমাধা কথা ভাবিতা বাহুলি কথা অভিনয় সমু নিবানাই নিবনায় সঙ্গ বতান্তি মে সত্তা সতী সঙ্গ বজাঙ্গে বাবা বাতো সমাধক কাতো ভাবিত বাউলি কত অভিনয় সমু নাই নিবনাই সঙ্গ বতী দাম অভিনয় সাং বাজাঙ্গত বাবা বাতো সমাধক কাতক ভাবিত বাউলি কত অভিনয় সমু নাই নিবনায় সঙ্গ বতান্তি বিরিয়া সাং অ' ভান্ধ ভগৱত সম ধক ভাবিতো বউলি কাট অভিনে যমুনাই নিব নাই সত্তি পিতিহি চাং বজাংগ ক' ভান্ধে ভগৱত সমিত বাউলী কত অভিনে যমুনা নিব নাই সত্তি পাশ্চাদ্যং বজাংগ ক' ভান্ধে ভগৱত সমা ধক ভাবিত বাহউলি কাট অভিনয় যমুনা নিবনাই সঙ্গ বতী সমাধি সং বাজো কানতে ভগবত সমাধক ভাবিত বাহুলে কত অভিনয় যমু নাই নিবনাই সঙ্গ বতী উপে সং বজ্জাঙ্গ ভগবত ভাবিত বাহুলে কত অভিনয় যমুনা নিবানায় সঙ্গ ইমে কো

এদিন সচ্ছবাদ সব দুঃখ সব ভয়া সব রোগ সব অন্তরাজ সব ভদ্রব ভীনাশান্তু এ সচ্ছপাত হতু তে জয় মঙ্গলানী সাধু সাধু সাধু